পাইলসের উন্নত ও অত্যাধুনিক লেজার চিকিৎসা এখন ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়ায়। বিশ্ববিখ্যাত লেসোট্রনিক্স লেজার মেশিনের সাহায্যে পায়ুপথের হেমোরয়েড, ফিস্টুলা ও অ্যানাল ফিশারের চিকিৎসা করা হচ্ছে। সপ্তাহের প্রতিদিন নিয়মিত রোগী দেখছেন ও অপারেশন করছেন doctor Ashik Mahmud, F C P S surgery, সহযোগী অধ্যাপক, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার ঠিকানা: আবেদিন হাসপাতাল প্রাইভেট, লক্ষ্মীপুর ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়া, আল খলিল হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়া। লেজারের সাহায্যে অপারেশনের সুবিধাসমূহ: কোনো কাটাছেঁড়া করা হয় না, সম্পূর্ণ ব্যথামুক্ত, কোনো ড্রেসিংয়ের প্রয়োজন হয় না, কোনো রক্তক্ষরণ হয় না, পায়ুপথের কোনো ক্ষতি হয় না, দ্রুত কাজে যোগদান করা যায়, জটিলতা কম হয়। তাই সঠিক, উন্নত ও আধুনিক চিকিৎসা নিতে যোগাযোগ করুন zero one seven eight eight four five four five four five.